ইলিয়াস ভাই যে একটা আগুন, ইলিয়াস ভাই বারবার করে প্রমাণ করতেছে, আজকেও প্রমাণ করছে। যে আওয়ামী লীগ, যে শেখ হাসিনা বারবার করে বলছে যে আমাকে 20 বার হত্যা চেষ্টা করছে কিন্তু একবারও পারে নাই। আমরা বলতাম যে হত্যার চেষ্টা সফল হবে কিভাবে? Because এই চেষ্টাগুলো তো তার নিজের থেকেই ছিল, বাংলাদেশের জনগণকে দেখানোর জন্য, বাংলাদেশের জনগণকে দেখানোর জন্য যে আমাকে বিরোধী দল মেরে ফেলার প্ল্যান করতেছে, বিশ্বকে দেখানোর জন্য যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র, এটা দেখানোর জন্য শেখ হাসিনা নিজে নিজে প্ল্যান করে, নিজে নিজে প্ল্যান করে কি করছে, তার উপর হামলা নাটক সাজাইছে। আজকে ইলিয়াস ভাই দিছে না? ইলিয়াস ভাই তো পুরাই ফাঁস করে দিছে কোথায় কি হয়েছে, কোথায় কি হয়েছে ইলিয়াস ভাই ফাঁস করে দিছে না? আমরা তো বারবার করে বলতেছি যে ব্যক্তি ইলিয়াস নিজের স্বার্থে না, দেশের স্বার্থে কাজগুলা করতেছে। অনেকেই সুশীল, অনেক সুশীল বলতেছিল যে 21শে আগস্টের যে মামলা, এই মামলা থেকে তারেক রহমান অব্যাহতি পাইলো, লুৎফর রহমান পাইলো, তাহলে এই মামলা, এই হামলা কি ঘটে নাই? এই হামলা ঘটছিল, কিন্তু এই হামলার সাথে তারেক রহমান জড়িত ছিল না, লুৎফুজ্জামান বাবরও এই হামলার সাথে জড়িত ছিল না। এটা ছিল শেখ হাসিনার সম্পূর্ণ সাজানো পাতানো একটা নাটক। এই পাতানো নাটক, এই পাতানো নাটক যে ছিল, এইটা আজকে সুন্দরভাবে ইলিয়াস ভাই প্রচার করে দিছে। আজ পর্যন্ত কোনো টিভি চ্যানেল প্রচার করে নাই। ইলিয়াস ভাই ডেইলি স্টারের পিছে লাগছে, প্রথম আলোর পিছে লাগছে। কই ডেইলি স্টার, প্রথম আলো, বাংলাদেশের প্রথম সারির যে টিভি চ্যানেলগুলা, তারা তো পারলো না এত সুন্দর করে একটা প্রতিবেদন তৈরি করতে, বাংলাদেশের জনগণকে জানাইতে। একদম নাটক সম্পূর্ণ একদম প্রমাণ সহ দিয়ে দিয়েছে, প্রমাণ সহ দিয়ে দিচ্ছে। আর এই ইলিয়াস ভাইদের মতো লোকদের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যবহার করতে পারতেছে না, দূরে ঠেলে দিচ্ছে। দূরে দূরে ঠেলে না দিয়ে কি করবে বলেন? কাছে রাখারও তো উপায় নেই, কারণ তার আশেপাশে যারা আছে তারা তো শেখ হাসিনা ছাড়া কিছু বোঝে না, ইন্ডিয়াকে ছাড়া কিছু বোঝে না। আর এই যে 21শে আগস্টে যেই ঘটনাটা ঘটাইছিল, সম্পূর্ণ ইন্ডিয়ার প্ল্যান এবং শেখ হাসিনার প্ল্যান ছিল, সেটা আজকে সুন্দরভাবে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে ইলিয়াস ভাই সুন্দরভাবে। এখানে আবার অনেকেই বলবে যে মন গড়া কথা বলছে ইলিয়াস, আছে না, অনেকেই তো বলবে এই কথা যে ইলিয়াস যে কথা বলছে মন গড়া, হ্যান ত্যান অনেক কথাই বলবে। শোনেন সুশীলদা, আপনাদেরকে বলি, এই জেনারেশন আইডল হিসাবে ইলিয়াস ভাইকেই চেনে, ইলিয়াস ভাইকেই মানে। কারণ ইলিয়াস ভাই প্রকৃত যোদ্ধা, দেশের জন্য যোদ্ধা করতেছে, নিজের স্বার্থে না। এই যে এত কষ্ট কইরা, এত কষ্ট কইরা 52 মিনিটের একটা কন্টেন্ট তৈরি করছে, এত কষ্ট করে, হ্যাঁ, আমরা ভাই 2-3 মিনিটের কন্টেন্ট তৈরি করে আমরা ঘামাই যাই। তাহলে ইলিয়াস ভাই এত পরিশ্রম করে 52 মিনিটের একটা কন্টেন্ট যে বাংলাদেশের জনগণকে আসল সত্যটা জানাই দিছে, হ্যাঁ, করেন না আপনি? আপনি এত বড় সুশীল, ইলিয়াস বানোয়াট কিছু করতেছে, আপনি পারলে উপস্থাপন করেন এইভাবে। জনগণ দেখেন, আপনাকে বিশ্বাস করবে না, ব্যক্তি ইলিয়াসকে বিশ্বাস করবে। কারণ ব্যক্তি ইলিয়াস এটা অর্জন করছে, এটা দুই একদিনের অর্জন না। যখন বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সুযোগ সুবিধা ভোগ করা নিয়ে ব্যস্ত ছিল, তখন ব্যক্তি ইলিয়াস শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছে, ওয়ান ম্যান আর্মি হিসেবে যুদ্ধ করছে। শেখ হাসিনার কোনো সুযোগ সুবিধা কিন্তু ইলিয়াস নেয় নাই। আজকে যদি ইলিয়াস শেখ হাসিনার সুযোগ সুবিধা নিত, তাহলে ভার্জিনিয়াতে ইলিয়াস ভাইয়ের জায়গা থাকতো, বাড়ি থাকতো। এটা মাথায় রাখবেন। ইলিয়াস ভাইদের মতো রিয়েল হিরোদের বাংলাদেশে খুবই দরকার। তাহলেই বিগত সময়ে শেখ হাসিনা যে নাটকগুলো সাজাইছে, সবগুলাই সামনে চলে আসবে। হয়তো অতি দ্রুতই আরো অনেক তথ্য নিয়ে আরো অনেক ভিডিও আসবে, যেগুলাতে আসলে বাংলাদেশের মানুষ জানতে পারবে যে আসলে শেখ হাসিনা কি ছিল, শেখ হাসিনা যে বাংলাদেশের শত্রু ছিল, এটা সবাই জেনে যাবে। আমরা এটাই চাই, বাংলাদেশের সাধারণ জনগণ জানুক শেখ হাসিনা কি ছিল। ইলিয়াস ভাইয়ের ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, জনগণকে দেখার সুযোগ করে দিবেন যে শেখ হাসিনা কত বড় একটা নাটকবাজ ছিল, কত বড় একটা অভিনেত্রী ছিল, যে মানুষের রক্ত দেখে খুশি হইতো, মানুষকে মারলে সে শান্তি পাইতো। আর সেই শেখ হাসিনাকেই আমরা দেশ থেকে তাড়াইছি। আর তোমরা স্বপ্ন দেখতেছো পুনর্বাসন করার, স্বপ্ন সফল হবে না ইনশাল্লাহ। ইলিয়াস ভাইদের মতো রিয়েল হিরোরা থাকতে শেখ হাসিনা বাংলাদেশে পুনর্বাসন হইতে পারবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।